আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গত রাতে জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপি যেটাকে আমরা ছাত্রদের দল বলছি সেই দল তাদের আর্থিক তহবিল পরিচালনার নীতিমালা প্রকাশ করেছে এবং তারা বলেছে এটা হলো তাদের আর্থিক নীতিমালা এবং ক্রাউড ফান্ডিং আমি এই নিউজটা দেখে এবং ডিটেল যতটুকু আমি পেয়েছি এদের যে প্রকাশনা যে অনুষ্ঠানটা সেই অনুষ্ঠানে তারা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন এবং এই জবাবগুলো দেখেছি এবং তাদের এ সংক্রান্ত যে নীতিমালা যেটা ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে সেটাও আমি দেখেছি সত্যি কথা বলতে কি এই ব্যাপারে ডিটেল আলোচনার আগে শুরুতে আমি এই এনসিপিকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশ্বাস করেন এটা আমার একদম অন্তরে অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমি এর আগে কোনো দিন কোনো রাজনৈতিক দলকে এতটা খোলা মনে ধন্যবাদ জানাইনি যতটা এবার আমি এনসিপিকে জানাচ্ছি আমি সারা জীবন আমি সাংবাদিকতা করেছি যতদিন ধরে প্রায় সাঁত্রিশ বছর হয়ে গেল এনসিপির অনেক নেতার বয়সে সাঁত্রিশ না তো এই সাঁত্রিশ বছরের সাংবাদিকতা জীবনে এবং আমার ব্যক্তিগত জীবনে আমি সবসময় যে বিষয়টার উপর সবচেয়ে গুরুত্ব দিই সেটা হল আর্থিক স্বচ্ছতা আমি মনে করি আর্থিক স্বচ্ছতা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি কেন মনে করি সেটা নিয়ে আরেকদিন আলোচনা করবো এবং আমাদের সবচেয়ে বড়ো ট্র্যাজেডি হলো আমাদের রাজনৈতিক দলগুলোর কোনো আর্থিক স্বচ্ছতা নেই তারা কিভাবে টাকা পায় কিভাবে টাকা খরচ করে এই ব্যাপারে তারা কারো কাছে জানায় না কাউকে জবাব দিয়ে করে না এবং এই যে আর্থিক স্বচ্ছতা না থাকাটা এটাই কিন্তু চাঁদাবাজি দুর্নীতি লুটপাট এই প্রত্যেকটা কাজকে উৎসাহিত করে একজন লোক এমপি হলেন একজন লোক মন্ত্রী হলেন আমরা দেখলাম পাঁচ বছরের মধ্যেই তার আর্থিক অবস্থা মানে একদম চোখে পড়ার মতো চেঞ্জ হয়ে গেল আগে হয়তো ব্যাংকে তার স্থিতি ছিল দশ লাখ টাকা এটা হয়ে গেল দুইশো কোটি টাকা আমরা দেখেছি একজন স্কুল টিচার মিলে লীগের মহিলা স্কুল টিচার ছিল সিরাজগঞ্জের দিকে হিন্দি না কি যেন নাম স্কুল টিচার সে কত স কত হাজার কোটি টাকা মালিক হয়ে গেল পাঁচ বছরে কীভাবে কেউ প্রশ্ন করে না কেউ প্রশ্ন করতো না এবং উনি উত্তর প্রশ্ন করলে উনি উত্তর দেওয়ার কোনো প্রয়োজন বোধ করতেন না সেই জায়গাটাতে একটা পার্টিকে জবাব দিয়ে তার আওতায় আনা আমি মনে করি একটা পার্টির প্রথম এবং সবচেয়ে বড় যোগ্যতা এনসিপি দেরিতে করেছে কাজটা অনেক দেরিতে করেছে এই কাজটা যদি তারা শুরুতে করতে পারত তাহলে তাদের পার্টি আজকে অন্য জায়গায় থাকতো অন্য উচ্চতায় থাকতো যাই হোক তবুও ওরা করেছেন আমি মনে করি এটা করার মাধ্যমে কেবল এনসিপি তাদের নিজের চরিত্রটা প্রকাশ করে পাশাপাশি এটা অন্য সকল রাজনৈতিক দলের উপরে একটা চাপ তারা সৃষ্টি করতে পেরেছেন আমার মতো মানুষের মন জয় করতে পেরেছেন অনেকে বলে হয় আমি নাকি কোনো কিছুতেই সন্তুষ্ট হই না হ্যাঁ আমি হই না আসলেই হই না কারণ যখনই আপনার মধ্যে সন্তুষ্টি চলে আসবে ওই দিন আপনি শেষ হয়ে যাবেন অসন্তুষ্টি আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে যাই হোক এবার আমি মূল প্রসঙ্গে আসি ওনাদের এই ক্রাউড ফান্ডিং নীতিমালাটা কি কিভাবে ঘোষণা করেছেন এটা আলোচনা করি দু একটা ক্ষেত্রে আমার হয়তো কিছু সন্দেহ আছে সেগুলো আলোচনায় আনি আলোচনা করাটাই সবসময় ভালো এখানে তারা কতগুলি পয়েন্ট বলেছেন যে পয়েন্টগুলো আমার ভালো লেগেছে ওনারা বলেছেন ওনারা ভাবে টাকা নেবেন কয়েভাবে তাদের ফান্ড রেজ করবেন এক নম্বর হলো গিয়ে ওনারা দলীয় ফর্ম বিক্রি করবেন দুই লাখ ফর্ম বিক্রি করবেন এই দুই লাখ মানে ওনারা আপাতত আশা করছেন যে দুই কোটি টাকা আসবে এক একটা ফর্মের দাম একশো টাকা তারপরে দুই লাখ ফর্ম তারা বিক্রি করবেন সারা দেশে সদস্য ফর্ম আসলে ভালো কম আসলেও সমস্যা নাই অলরেডি সত্তর হাজার বলতে তারা বিভিন্ন জেলায় পাঠিয়ে দিয়েছেন কি আসে দেখা যাক এর বাইরে থাকবে এককালীন চাঁদা এককালীন চাঁদা দেবেন সবাই যারা মেম্বার হতে চান তারা দেবেন মাসিক চাঁদা তারা নেবেন সবার কাছ থেকে এছাড়া টি শার্ট মগ বই এগুলি তারা বিক্রি করবেন এখান থেকে কিছু টাকা আসবে এটা হয়তো একটা চলমান প্রক্রিয়া হবে আমি মনে করি এটা ভালো আরেকটা হলো শুভাকাঙ্ক্ষীদের অনুদান নেবেন যারা এই দলটা ভালো চায় তারা অনুদান দেবেন এই দলকে আমি বলে রাখি আমি এই দলকে অনুদান দেব আমি গরিব মানুষ অল্প দেব কিন্তু আমি দেব এবং আমি এটাও বলে রাখি যদি বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল এ ধরনের ট্রান্সপারেন্ট ওয়েতে অনুদান চায় আমি তাদেরকেও অনুদান দেব যত দল চাই আমি সব দলকে অনুদান দেব কারণ আমি চাই সবাই কথা বলুক দেশের স্বার্থে সবাই কথা বলুক এবং সেক্ষেত্রে আমার যতটুকু সামর্থ্য আছে আমি সবাইকে চাইবো যে তারা টিকে থাকুক টিকে থাকার জন্য টাকাটা একটা জরুরি ব্যাপার সেই টাকাটা মানুষের কাছ থেকে আশা করছি না সেই টাকাটা যদি একজন লোক দেয় তাহলে একজন বড় ব্যবসায়ী দিল যখন আপনি একজন বড় ব্যবসায়ীর কাছ থেকে টাকা নেবেন তখন সেই ব্যবসায়ীটার কাছে আপনি কিন্তু আপনার মাথা বিক্রি করে দিলেন পরবর্তী সময় যদি আপনি কোনো জায়গায় দায়িত্ব কোনো জায়গায় যান তখন ওই ব্যবসায়ীর কাছে কিন্তু আপনি দায়বদ্ধ থাকবেন তারা আপনাদের কাছ থেকে কিন্তু অন্যায় আবদার তারা আপনার কাছ থেকে বাস্তবায়ন করে নিয়ে যাবে যে কারণে একজনের কাছ থেকে দশ লাখ টাকা না নিয়ে আপনি এক হাজার জনের কাছ থেকে এক হাজার টাকা করে নিন সেটা হলো ভালো যাই হোক তারা ওই দিকে যাবে কিন্তু এখানে আরেকটা জিনিস আমার পছন্দ হয়েছে সেটা হলো যে যাদের যারা পূর্ণকালীন নেতাকর্মী যারা হবে যারা নাকি দলের জন্য সার্বক্ষণিক কাজ করবে ওদের সংসার কীভাবে চলবে এই প্রশ্নটা আমি বহুবার বলেছি আমি বহুবার জানতে চেয়েছি যে একটা দলের যারা লিডার ওদের সংসার কীভাবে চলবে আপনি দেখবেন একটা দলের সাধারণ সম্পাদক সভাপতি মানে হওয়ার পর পরে গাড়ি বাড়ি অনেক কিছু হয়ে যায় কোথেকে আসে ভাই করতে আসে বলেন দলগুলোকে বেতন দেয় বেতন দিলে কয় টাকা বেতন দেয় তারা মন্ত্রী হন মন্ত্রীর বেতন কত মন্ত্রীর বেতন কত তাহলে তার ষাট আসে করতে এই সমস্ত প্রশ্ন কিন্তু উঠবে বাংলাদেশের কোনো মন্ত্রী বেতন আমার চেয়ে বেশি না বাংলাদেশের কোনো মন্ত্রীর বেতন কোনো উপদেষ্টার বেতন আমার চেয়ে বেশি না আমি এই বিভিন্ন টক শো করে বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করে আমি যা ইনকাম করি তাহলে অর্ধেক ইনকাম কয়টা না কিন্তু আমি গরিব মানুষ এই টাকা দিয়ে আমার সংসার চালানো কষ্ট হয় কিন্তু তাহলে ওনাদেরকে মতো শানসকতা হয় বলেন বেশি প্রসেপ করলা হবে কিন্তু হয়ে যায় কেন এ তারা কোনো হিসেব দেয় না তাদের কোনো জবাব দিতে নাই এই জবাব দিয়ে যদি তখন নিশ্চিত করবেন তখন হবে আবার যারা বিরোধী দলে আছেন তাদেরও শাসকও দেখবেন করে বিরোধী দল এতটাকে আসে করতে গিয়ে ওই যে কমিটি বাণিজ্য করে অমুক করে তমুক করে আসে এবং তাদের যদি আপনি যদি তাদেরকে বেতন দিতেন তখন আপনি প্রশ্ন করতে পারতেন তোমাকে আমি এইটাকে বেতন দে তুমি তো পূর্ণকালীন কর্মী আমার তুমি কোথায় পাবা টাকা এইটুকু যে মেনে আসবে তারাই দল করবে এই যে ট্রান্সপারেন্সিটা এই যে অর্থনৈতিক সততাটা এই অর্থনৈতিক যে জবাবদিহিতাটা এটা একটা রাজনৈতিক দলের জন্য আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ এনসিপির সেই পথে অগ্রসর হচ্ছে তারা শেষ পর্যন্ত এটা মেনটেন করতে পারবে কিনা আমি জানি না অনেক সময় হয় কি জানেন নিয়ম থাকে ভালো কিন্তু নিয়মটা যে পালন করবে সে হয়তো ব্যক্তিগত জীবনে অসৎ সে হচ্ছে নিয়মটাকে ভেঙে চলে ফেলে সেটা নিয়ে আমি খুব একটা ব্যথিত না ব্যথিত না এই কারণে ওটা দু একজন যারা হবে যদি নিয়মটা সঠিক থাকে যদি নিয়মটাকে শক্ত করে ধরে রাখতে চায় দল তাহলে ওই যারা নাকি বেপথে যাবে তারা ছিটকে পড়বে সে যত বড় নেতাই হোক না কেন নিয়মটা হলো আসল আপনারা একটা নিয়ম করতে পেরেছেন এই জন্য আপনাদের আমি সাধুবাদ জানাচ্ছি একটা জায়গায় প্রশ্ন সে প্রশ্নটা হলো শুভাকাঙ্ক্ষীদের অনুদান যেটা আসবে সেখানে যদি কারো অনুদান পাঁচ হাজার টাকার বেশি হয় সেক্ষেত্রে তার পরিচয় গোপন রাখা হবে এটা আমার পছন্দ হয়নি আপনি কেন পরিচয় গোপন রাখবেন যদি কেউ আপনাকে পাঁচ লাখ টাকা দেয় যদি তিনি নিজের থেকে পরিচয় গোপন রাখতে চান তখন এক কথা কিন্তু আপনারা কেন পরিচয় গোপন রাখবেন তাহলে ঠিক হবে না আবার উনি যদি নিজের পরিচয় গোপন রাখতে চায় সেটা ওনার সাময়িক আপনি তো পাবলিক করলেন না কিন্তু যদি কেউ জিজ্ঞাসা করে আপনার টাকার ফিগারটা দিতে হবে যেমন আপনাদের যে ড্যাশবোর্ড আছে সেখানে দিতে হবে যে একজন লোক পাঁচ কোটি টাকা চাঁদা দিয়েছে কিন্তু যদি কেউ জানতে চায় আপনার কাছে আমি ধরুন একটা পাবলিক যদি জানতে চাই এই পাস কোটি কে দিয়েছে জানতে চাইলে তার পরিচয় জানাতে হবে কারণটা কি আমি তো হয়তো আমার মনে করি আমি মনে করি এক্স একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান এক্স কর্পোরেশন আমি মনে করি এই এক্স কর্পোরেশনটা একটা স্মাগলিং ব্যবসা করে আমি মনে করি কাজে আমি যদি দেখি যে আমি যে দলকে ভোট দিতে চাই সেই দলে এক্স কর্পোরেশনের টাকা আছে আমি তো ওই জন্য ভোট দেবো না কাজে আমি যখন আপনাকে ভোট দেবো কি দেবো না এটা ডিপেন্ড করছে আপনি আমার কাছে কতটা স্পষ্ট নিজের চেহারাটা করতে পেরেছেন তার উপর আপনার চেহারাটা কোথায় যারা আপনার সঙ্গে বসে আপনি যাদের সঙ্গে বসেন তাদের উপর কাজে সেটা দেখে আমি ভোট দেবো কাজে যদি কোনো সদস্য আপনাকে পার্টিকুলারলি জানতে চায় ওই পাঁচ কোটি টাকা কে দিয়েছি আপনাকে ভাই বলতে হবে আপনি ওই খুচরা খবরের কি মানে টাকারই হিসাব দিবেন আর ওই বড়গুলি গোপন রাখবেন ভাই এটা হয় না দিনের সবগুলি দিতে হবে একটু যে আপনি টাকা কম আসবে না কম আসবে না আপনি সবার প্রয়োজন প্রকাশ করবেন তবে ওই ধনী লোকগুলো আপনি তারা না না দেখ গরিবের টাকায় চলেন সমস্যাটা কোথায় গরিবের টাকায় চলেন প্রবলেম নাই কোনো ওই ধনী লোকের ব্যবসায়িক প্রতিষ্ঠানে যারা চাকরি করে তারা আপনাকে ভোট দেবে ওই একজন ব্যক্তি ভোট দেবে না সমস্যা নাই কোনো ওই লোকের টাকার উপর ডিপেন্ড করেন না এখন শেষ কথা থেকে বলতে চাচ্ছি আপনারা একটা নতুন জিনিস চালু করেছেন আমি আপনাদের ড্যাশবোর্ডে গিয়েছিলাম দেখলাম যে মাত্র সাত দিন হয়নি এখন তিন দিনের মধ্যে মোটামুটি ভালোই টাকা পড়েছে আমি এটা নিয়ে আরও আলোচনা করব আজকে যেখানে থামতে চাই সেটা বলছি আপনাদের দুটো ঘটনা নিয়ে কিন্তু আপনাদের জনপ্রিয়তা অনেক কমে গেছে সেটা হলো এই যে আপনাদের সমাবেশগুলো করেছেন একটা সমাবেশ এবং একটা ইফতার পার্টি সেখানে খরচের হিসাবটা আপনাদের দিয়ে দিতে হবে কোথা থেকে টাকা পেয়েছেন এবং কীভাবে খরচ করেছেন এটা আপনার দিতে হবে দুই নম্বর হলো আপনাদের অনেক নেতার ব্যাপারে কিন্তু নানা ধরনের আপত্তি উঠেছে তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড হঠাৎ করে বড়লোক হয়ে যাওয়া হঠাৎ করে একদম গরিব থেকে বিশাল বড়লোক হয়ে যাওয়া যার পক্ষে টাকা থাকতো না সে হঠাৎ করে জমিদার বংশের সন্তান হিসেবে নিজেকে পরিচয় দিতে শুরু করা এই যে বিষয়গুলো এই যে লোকগুলো এই লোকগুলোর ব্যাপারে কিন্তু আমরা আরও ট্রান্সপারেন্সি পেতেছি আরও ট্রান্সপারেন্ট তাদের মানে আপনার বিবৃতি তাদের চেহারাটা দেখতে চাই এটা করতে হবে ভাই আর ওই দুটো অনুষ্ঠানের খরচের হিসাবটাও আপনাদেরকে দিতে হবে আপনারা দিন আপনাদের সঙ্গে আমরা থাকবো এবং এই সঙ্গে অন্যান্য সকল রাজনৈতিক দলকে বলবো আপনাদের অর্থনৈতিক ব্যবস্থা আমরা হিসাব চাই আপনারা এই দেশে রাজনীতি করবেন এই দেশের জনগণকে কোনো গুরুত্ব দেবেন না তা হবে না এদেশে জনগণ জানতে চায় আপনার খরচ কিভাবে মানে এই নির্বাহ করেন কত টাকা পান কার কাছ থেকে পান কিভাবে খরচ করেন জানাতে হবে